আমি কাঁচা মালের দোকানে কাজ করি আমাকে মিথ্যা কথা বলতে হয় কালকের মাল আজকের বলে বিক্রি করতে হয় আমার করণীয় কি মিথ্যা না বললে চাকরি চলে যাবে বাইদরুল ইসলাম আপনার রিজিকদাতা নয় সন্দেহভাবে চাকরি থাকলে আমাদের জীবিকা নির্বাহ করার পথটা সহজ হয় সেজন্য আমরা চাকরি রক্ষা করার জন্য চেষ্টা করি কিন্তু তার এই নয় যে আমার ইমান আমল আমার আখড়া ধ্বংস করে হলেও আমাকে চাকরি করতে হবে সেই জায়গা থেকে আমি আপনাকে বলতে চাই যে যে আপনার জন্য বিধান হলো মিথ্যা বলা ছাড়া যদি চাকরি করা না যায় সে চাকরি করা জায়েজ করে আপনি জীবিকা নির্বাহ করবেন কিন্তু মিথ্যা বলে তো আপনি আপনার জাহান পথ সুগম করবেন তাহলে একজন মানুষ যদি আহ ক্ষুধার্ত থাকে তাহলে তিনি নিশ্চয়ই বিষ খাবেন না কারণ বিষ খেয়ে ক্ষুধা নিবারণের চেষ্টা করলেও তাকে মারা যাবে অর্থাৎ এই ক্ষুদা কোনো মানে হয় না ঠিক একইভাবে মিথ্যা বলে চাকরি করে আপনি জীবিকা নির্বাহ হয়তো করতে পারবেন কিন্তু যাহার নাম আপনার আপনি ত্বরান্বিত করছেন সেজন্য আপনার জন্য এই চাকরি সুজ করে অন্য কোনো চাকুরি বা অন্য কোনো পেশা যাওয়ার চেষ্টা করা উচিত তাহলে তারা রিজিক দাতা রিজিক আহরণ করবার জন্য আমাদেরকে কষ্ট করতে হবে হয়তো চাকরি ছেড়ে দিলে আপনার একটু কষ্ট হবে হয়তো টানাটানি করে চলতে হবে হয়তো আর একটু খারাপ চাকরিতে আপনাকে যেতে হবে হয়তো পর্যন্ত একটু কম হবে কিন্তু এই সমস্ত বিনিময়ে তো আমরা আল্লাহ জানা চাইবো আমরা আল্লাহ জানাটা কোন মুখে চাইবো আমি আমার সব ঠিক রেখে যদি আল্লাহ কাছে জানা প্রত্যাশা করি সেটা তো সঠিক প্রত্যাশা হবে না অথিক আপনার উচিত এই চাকরি বাদ দিয়ে অন্য কোনো চাকরিতে যাওয়া কিংবা মালিককে সাব জানিয়ে দেওয়া যাবে তোমার এই কাজের জন্য মিথ্যা বলতে পারবো না